এই উইকেন্ডে ঘরে বসে তৈরি করে ফেললাম মজাদার স্বাদের পেশোয়ারি গরুর মাংস। মশলা ছাড়া এই গরুর মাংস খুবই ভাইরাল আজকাল। নিয়ে নিলাম দুই কেজি হাড় এবং চর্বি সহ গরুর মাংস। সাথে নিয়েছিলাম আলু, পেঁয়াজ, আদা, গোলমরিচ, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, রসুন। আর মেইন উপকরণ ছিল হচ্ছে ঘি। প্রায় আট টেবিল চামচের মতো ঘি নিয়ে নিয়েছিলাম এবং এই ঘিটি পাত্রে গরম করে প্রায় পাঁচ মিনিটের মতো গরুর মাংসগুলো দিয়ে ভেজে নিলাম। এরপর দুই টেবিল চামচ লবণ অ্যাড করলাম এবং অ্যাড করলাম সমস্ত উপকরণ। সমস্ত উপকরণ অ্যাড করার পর দুই লিটারের মতো গরম পানি দিয়ে দিলাম। এরপর স্রেফ দুই ঘন্টার মতো শুধু সেদ্ধ করলাম। মাঝে একটু নেড়ে দিয়েছিলাম এবং দুই ঘন্টা পর তৈরি হয়ে গেল এই মজাদার স্বাদের পেশোয়ারি গরুর মাংস। এরপর খাবার পালা।